সেল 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 চলে এলো আপনাদের গ্রামেগঞ্জে, আপনাদের পাড়ায়, আপনাদেরই বাড়ির সামনে। দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় বিভিন্ন রকম সামগ্রীর সেল, বিভিন্ন রকম সামগ্রীর সেল, যা আপনাদের সংসারে দৈনন্দিন কাজে লাগবে। তাই আসুন, পেয়ে যাচ্ছেন রেশন কার্ড রাখা কভার 5 টাকা ও 10 টাকা, বিভিন্ন রকম চিরুনি 5 টাকা ও 10 টাকা, মশলা রাখা কৌটা 5 টাকা ও 10 টাকা, বাসন মাজা খোসা 5 টাকা ও 10 টাকা, বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনাগুলি পাচ্ছেন 5 টাকা ও 10 টাকা। আরও পাচ্ছেন প্লাস্টিকের বল 5 টাকা ও 10 টাকা, প্লাস্টিকের বদনাগুলি পাচ্ছেন 5 টাকা ও 10 টাকা। এছাড়াও পাচ্ছেন কাপড়ে দেওয়া ন্যাপথলিন গুলি 5 টাকা ও 10 টাকা, ছোট সেফটি পিন, বড় সেফটি পিন 5 টাকা ও 10 টাকা, চুল বাঁধা বিভিন্ন রকম গার্ডার 5 টাকা ও 10 টাকা, বিভিন্ন রকম ক্লিপ 5 টাকা ও 10 টাকা, কানে দেওয়া কাঠি 5 টাকা ও 10 টাকা, স্টিলের ছোট বাটি 5 টাকা, বিভিন্ন ধরনের স্টিলের চামচ 5 টাকা ও 10 টাকা, বাচ্চাদের টুথব্রাশ 5 টাকা ও 10 টাকা, পয়সা জমানো ভাঁড় 5 টাকা ও 10 টাকা, নাইলন প্লাস্টিকের বাটি 5 টাকা ও 10 টাকা, নাইলন প্লাস্টিকের গ্লাস 5 টাকা ও 10 টাকা। আরও পেয়ে যাচ্ছেন দাড়ি কাটা রেজার 5 টাকা ও 10 টাকা, বিভিন্ন রকম টিপগুলি পাচ্ছেন 5 টাকা করে, কাজল 5 টাকা ও 10 টাকা, মেয়েদের হাতের চুড়ি 5 টাকা ও 10 টাকা, প্লাস্টিকের ঝুড়ি 5 টাকা ও 10 টাকা, গলার চেন 5 টাকা ও 10 টাকা, হেয়ার ভেল 5 টাকা ও 10 টাকা, চা ছাঁকনি 5 টাকা ও 10 টাকা, গা ঘষা খোসা 5 টাকা ও 10 টাকা, সাবান কেস 5 টাকা ও 10 টাকা, মানি ব্যাগ 5 টাকা ও 10 টাকা। আরও পাচ্ছেন আয়না 10 টাকায়। নিত্য নতুন প্রিন্টের রুমালগুলি পাচ্ছেন মাত্র 10 টাকা করে। আরও পাচ্ছেন পাউডারের কৌটা 10 টাকায়, প্লাস্টিকের গামলা 10 টাকা, প্লাস্টিকের সারপোস 5 টাকা ও 10 টাকা, তেল ঢালা কাগ 5 টাকা ও 10 টাকা। আরও পেয়ে যাবেন বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় সামগ্রী। তাই আসুন, আমার প্রচার গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন। প্রচার গাড়ির নিত্য নতুন জিনিসগুলি দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করুন। সেল, সেল, সেল চলে এসেছে আপনাদের গ্রামেগঞ্জে, আপনাদের পাড়ায়, আপনাদের দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় বিভিন্ন রকম সামগ্রীর সেল, বিভিন্ন রকম সামগ্রীর সেল, যা আপনাদের সংসারে দৈনন্দিন কাজে লাগবে। তাই আসুন, দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করুন। এসে গেছে বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় সামগ্রীর সেল। সেল, সেল, সেল চলে এলো আপনাদের গ্রামেগঞ্জে, আপনাদের পাড়ায়, আপনাদেরই বাড়ির সামনে দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় বিভিন্ন রকম সামগ্রীর সেল, বিভিন্ন রকম সামগ্রীর সেল, যা আপনাদের সংসারে দৈনন্দিন কাজে লাগবে। তাই আসুন, পেয়ে যাচ্ছেন রেশন কার্ড রাখা কভার 5 টাকা ও 10 টাকা, বিভিন্ন রকম চিরুনি 5 টাকা ও 10 টাকা, মশলা রাখা কৌটা 5 টাকা ও 10 টাকা, বাসন মাজা খোসা 5 টাকা ও 10 টাকা, বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনাগুলি পাচ্ছেন 5 টাকা ও 10 টাকা। আরও পাচ্ছেন প্লাস্টিকের বল 5 টাকা ও 10 টাকা, প্লাস্টিকের বদনাগুলি পাচ্ছেন 5 টাকা ও 10 টাকা। এছাড়াও পাচ্ছেন কাপড়ে দেওয়া ন্যাপথলিন গুলি 5 টাকা ও 10 টাকা, ছোট সেফটি পিন, বড় সেফটি পিন 5 টাকা ও 10 টাকা, চুল বাঁধা বিভিন্ন রকম গার্ডার 5 টাকা ও 10 টাকা, বিভিন্ন রকম ক্লিপ 5 টাকা ও 10 টাকা, কানে দেওয়া কাঠি 5 টাকা ও 10 টাকা, স্টিলের ছোট বাটি 5 টাকা, বিভিন্ন ধরনের স্টিলের চামচ 5 টাকা ও 10 টাকা, বাচ্চাদের টুথব্রাশ 5 টাকা ও 10 টাকা, পয়সা জমানো ভাঁড় 5 টাকা ও 10 টাকা, নাইলন প্লাস্টিকের বাটি 5 টাকা ও 10 টাকা, নাইলন প্লাস্টিকের গ্লাস 5 টাকা ও 10 টাকা। আরও পেয়ে যাচ্ছেন দাড়ি কাটা রেজার 5 টাকা ও 10 টাকা, বিভিন্ন রকম টিপগুলি পাচ্ছেন 5 টাকা করে, কাজল 5 টাকা ও 10 টাকা, মেয়েদের হাতের চুড়ি 5 টাকা ও 10 টাকা, প্লাস্টিকের ঝুড়ি 5 টাকা ও 10 টাকা, গলার চেন 5 টাকা ও 10 টাকা, হেয়ার ভেল 5 টাকা ও 10 টাকা, চা ছাঁকনি 5 টাকা ও 10 টাকা, গা ঘষা খোসা 5 টাকা ও 10 টাকা, সাবান কেস 5 টাকা ও 10 টাকা, মানি ব্যাগ 5 টাকা ও 10 টাকা। আরও পাচ্ছেন আয়না 10 টাকায়। নিত্য নতুন প্রিন্টের রুমালগুলি পাচ্ছেন মাত্র 10 টাকা করে। আরও পাচ্ছেন পাউডারের কৌটা 10 টাকায়, প্লাস্টিকের গামলা 10 টাকা, প্লাস্টিকের সারপোস 5 টাকা ও 10 টাকা, তেল ঢালা কাগ 5 টাকা ও 10 টাকা। আরও পেয়ে যাবেন বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় সামগ্রী। তাই আসুন, আমার প্রচার গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন। প্রচার গাড়ির নিত্য নতুন জিনিসগুলি দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করুন। সেল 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 চলে এসেছে আপনাদের গ্রামেগঞ্জে, আপনাদের পাড়ায়, আপনাদের দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় বিভিন্ন রকম সামগ্রীর সেল, বিভিন্ন রকম সামগ্রীর সেল, যা আপনাদের সংসারে দৈনন্দিন কাজে লাগবে। তাই আসুন, দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করুন। এসে গেছে বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় সামগ্রীর সেল।